Hello guys, welcome to my channel so little brother Soumodip Sengupta. আজকে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে অমাবস্যা পুজো হচ্ছে।
সর্বকরণ পানার্থ জলং ওম নমঃ পশুপতয়ে নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
কিছু তার কিছু নমুনা দেখাই তোমাদের। দেখো, আমাদের আমাদের বাড়িতে অমাবস্যা পুজো হচ্ছে আর এখন চলছে অম্বুবাচী।
ওম অপানায় স্বাহা, প্রণায় স্বাহা, সমানায় স্বাহা, উদানায় স্বাহা, দানায় স্বাহা।
অম্বুবাচীর মধ্যে শাস্ত্রে মানে বারণ নেই কোনো পুজো করার, কিন্তু তা করছি আমরা, ঠিক আছে।
ওম নমঃ শিবায় নমঃ।
এখন কেউ বলবে না যে অম্বুবাচীর মধ্যে পুজো হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, এখন এগুলো কেউ বলবে না।
বাঙ্গুষ্ঠাভ্যাং নমঃ, পিংতর্জনিভ্যাং স্বাহা, ওম মধ্যমাভ্যাং বষট বৈং অনামিকাভ্যাং হুং বং কনিষ্ঠাভ্যাং বষট ব কবচলপিষ্টাভ্যাং অস্ত্রায় ফট।
দেখো আমাদের বাড়িতে কী সুন্দর পুজোটা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে পুজো এখন কিছু নমুনা।
ওম নমস্ত পশুপতয়ে নমঃ, বাং
আমার হাত থেকে হাত খেয়ে নিল।
দেখো
হৃদয়ায় নমঃ, বিং শিরসে স্বাহা, বং শিখা ওই বষট বৈং কবচায় হুং বং নেত্রত্রয় সেনগুপ্ত দেব ধন্বন্তরি গোত্র শ্রীমান সোমেশ্বর সেনগুপ্ত দেব ধন্বন্তরি গোত্র শ্রীমান সন্দীপ সেনগুপ্ত দেব।
কি সুন্দর পুজো হচ্ছে আমাদের বাড়িতে সব। আমাদের বাড়িতে সব পুজোই হয়, দুর্গা পুজো বাদে সব পুজোই হয়। এখন কালী পুজোর অমাবস্যা হচ্ছে, দুদিন পর কালী পুজো হবে আবার। শনিবার আছে আবার বিপত্তারিণী পূজা।
আর আর কেউ বলুন।
হয়ে গেছে সব, সব ভাই নামগুলো সব হয়ে গেছে তো? হ্যাঁ, হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ তোমরা
উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনায় সর্বব্যাধি বিনাশায় গৃহে সুখ সমৃদ্ধি সর্বসৌভাগ্যার্থায় গণেশাদি
পুজো হচ্ছে এখন।
এই যে মা আর বৌদি এখানে দাঁড়িয়ে আছে।
এই যে এখানে আমার মা আর বৌদি দাঁড়িয়ে আছে,
ওম ক্রিং মহাকাল ভৈরব
এই যে বুনি
এটা আমার ছোট
পূজা
আর জেমা বসে আছে
বৌদি,
কর্মণি করিষ্যামি
এখানে।
এটা আমার জেঠিমা এবং বোন।
ইদমর্ঘ ওম।
টাটা, আবার দেখা হবে পরের মিনি ব্লগে। Bye bye.
তো আজকের মতো।